নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টের অর্ডারকে সম্মান দিয়ে, যা তিনি সবসময় করেন, তিনি পাঁচটা অবধি দেখেছেন যে ডাক্তাররা সুপ্রিম কোর্টের অর্ডারের পরিপ্রেক্ষিতে কি স্ট্যান্ড নেন। তারপর পাঁচটার পরে কর্মবিরতি থেকে ডাক্তাররা সরে আসেননি এবং স্বাস্থ্য ভবনের সামনে আপনারা দেখেছেন যে তারা তাদের আন্দোলন জারি রেখেছেন। আন্দোলনকে রাজ্য সরকার সবসময় তার যে মূল কারণ তাকে সমর্থন করেছে, কিন্তু সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদের স্বাস্থ্য পরিষেবা যাতে বিঘ্নিত না হয় সে কথাটাই বারবার মাননীয় মুখ্যমন্ত্রী বলে এসেছেন এবং অনুরোধও করেছিলেন যে যাতে ডাক্তাররা তাদের কাজে ফেরেন, এবং অনারেবল সুপ্রিম কোর্টও সেই অর্ডার গতকাল দিয়েছিল। পাঁচটার পর থেকে তাদের কাছে আমাদের প্রশাসনের মাধ্যমে আন্দোলন আন্দোলনরত চিকিৎসকদের কাছে খবর গিয়েছিল যে সরকারের একদম উচ্চ স্থানে সুপ্রিম জায়গায় থেকে প্রশাসনের যদি তারা চান তাহলে তারা আসতে পারেন, কথা বলতে পারেন, এবং দশ জনকে আসার কথা বলা হয়েছিল যদি তারা আসতে চান। ইমেল গেছে প্রিন্সিপাল সেক্রেটারি হেলথের কাছ থেকে, ছটা দশে ইমেল গেছে, কিন্তু তার আগে থেকেই যারা ওখানে অন্যান্য প্রশাসনিক ব্যক্তিরা ছিলেন তারা এই খবরটা দিচ্ছিলেন, কিন্তু ছটা দশে ইমেল গেছে যে যদি কেউ আসতে চান দশজন প্রতিনিধি তারা আসতে পারেন। ছটা দশ থেকে এখন সাড়ে সাতটা বাজে। মাননীয় মুখ্যমন্ত্রী তার nabanna এর চেম্বারে অপেক্ষা করছিলেন যে যদি প্রতিনিধিরা আসে অথবা দশের বদলে যদি আরো বেশি কেউ বলেন তারা যদি আসে। তিনি এতক্ষণ ধরে অপেক্ষা করেছেন, কিন্তু চিকিৎসকদের কাছ থেকে, আন্দোলন আন্দোলনরত চিকিৎসকদের কাছ থেকে এখনো অবধি কোনো খবর পাওয়া যায়নি, কারা আসবেন, কেউ আসতে চান কিনা, কোনো মাধ্যমেই কোনো খবর পাওয়া যায়নি, কোনো মেলের উত্তরেও কোনো মেল আসেনি। ফলে মাননীয় মুখ্যমন্ত্রী সাড়ে সাতটা অবধি অপেক্ষা করে এই মাত্র nabanna থেকে তিনি বেরিয়ে গেছেন। আমরা আবার বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীর বারবার যে কথা বলেছেন যে কর্মে যে ক্ষেত্র, সেই ক্ষেত্রটা যেহেতু রোগীর পরিষেবা দেওয়ার, রোগীকে পরিষেবা দেওয়ার, যাতে সাধারণ মানুষের অসুবিধা না হয়, যাতে সাধারণ মানুষ পরিষেবা থেকে তাদের বিরত থাকতে না হয়, তার জন্য ডাক্তাররা তাদের কাজে যাতে ফেরেন সেই অনুরোধ তিনি বারবার করেছেন। এখনো আমরা সেই অনুরোধই করছি। কিন্তু এটাই আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই সরকারের পক্ষ থেকে যে মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত সদর্থক পদক্ষেপ নিয়েছেন, অত্যন্ত সদর্থক পদক্ষেপ। যে যখন অনারেবল সুপ্রিম কোর্ট সর্বোচ্চ ন্যায়ালয় বলেছিলেন যে পাঁচটার মধ্যে কর্ম বিরতিটাকে তুলে দিয়ে কর্মে ফেরার কথা, সেটা বলেছিলেন, ডিরেকশন ছিল। পাঁচটা অবধি দেখে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে কথা বলতে চেয়েছিলেন এবং সেই মতন অপেক্ষাও করেছেন, কিন্তু কোনো সাড়া পাশ থেকে পাওয়া যায়নি, ইমেলেও নয়, অন্যভাবেও নয়। এটা আপনাদের মাধ্যমে আমরা জানালাম।
চিকিৎসকরা জিবি মিটিং করলেন, পরে জানাচ্ছেন তারা আসবেন না।
সেটা পরবর্তীতে দেখবেন কোথায় কি হবে, সেটা তো এক্ষুনি বলা সম্ভব নয়, দেখবেন সেটা। না, কি নিতেই হবে কি নিতে হবে না সেটা পরবর্তীতে, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, কি ব্যবস্থা নেবেন কি ব্যবস্থা নেবেন না, তিনি তো বারবার বলেছেন তিনি ব্যবস্থা নিতে তো পারতেন কিন্তু ব্যবস্থা তো নেননি কখনো, সেটাও তিনি বলেছেন। এবার কি ব্যবস্থা নেবেন কি ব্যবস্থা নেবেন না পরবর্তীতে সবটা আপনারা পরবর্তীতে দেখতে পাবেন।
জুনিয়র ডাক্তাররা জিবি মিটিং করলেন, সেখানে সিদ্ধান্ত হয়েছে তারা আসবেন না। আপনাদের ডাকে সাড়া।
আমি জানি না, সেটা আমাদের আপনার কাছে হয়তো এসেছে, আমাদের কাছে এরকম কোনো খবর এখন অবধি আসেনি, এমনিও আসেনি আর ইমেলের মাধ্যমেও আসেনি।
আন্দোলনকারীরা জানিয়েছেন যদি মুখ্যমন্ত্রী যেতে চান তাহলে তারা ওখানে বসেই কথা বলবেন।
আমরা আমাদের কথা বলেছি, আন্দোলনকারীরা কাকে বলেছেন জানি না, কোথায় বলেছেন এই কথাটা সেটাও জানি না, মানে আমাদের কাছে এই খবরটা আসেনি, আপনাদের কাছে হয়তো গিয়ে থাকতে পারে।
আন্দোলনকারীরা বলছে হেলথ সেক্রেটারির তরফ থেকেই তাদের।
কাছে মেল এসছে যার পদত্যাগ তারা দাবি করছেন।
মেলের সাথে পদত্যাগের দাবির তো কোনো প্রশ্ন আসে না। হেলথ সেক্রেটারি তো বলেননি যে তিনি দেখা করবেন, হেলথ সেক্রেটারি একটা মেসেজ দিয়েছেন। সুতরাং যদি ইচ্ছে থাকতো তাহলে হয়তো এতক্ষণে চলে আসতেন, আমরা জানি না, পরবর্তীটা পরবর্তীতে সবাই দেখবে। আমরা আবারও বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে তিনি সবসময় এই ঘটনার নিন্দা করেছেন এবং সাথে সাথে এই কর্মবিরতিতে যারা রত আছেন সেই চিকিৎসকদের তিনি সবসময় ফেরার কথা বলেছেন, কাজে ফেরার কথা, কারণ এই ক্ষেত্রটা রোগী পরিষেবা দেওয়ার, সেই কারণে তার অনুরোধ বারবার ছিল, এখনো আছে।
বলছি জুনিয়র ডাক্তাররা বলছে যে যে মেলটা এসছে সেই মেলটা তাদের কাছে অপমানজনক, কিন্তু তারা আলোচনার জায়গা খুলে রাখতে চায়, কিন্তু যে ভাষায় মেলটা এসছে সেই মেলটা তাদের কাছে অপমানজনক মনে হচ্ছে।
জুনিয়র ডাক্তাররা যে দাবিগুলো করেছে,
আমি জানি না, এটা আমাদের কাছে কোনো খবর আসেনি, আমি এইটাই বলতে পারি। আপনাদের কাছে কি করে খবর গেল সেটা আমি জানি না।
জুনিয়র ডাক্তাররা যে দাবিগুলো তুলেছে, একটা হচ্ছে সিপি পদত্যাগ, নারায়ণ স্বরূপ নিগমের পদত্যাগ, সঙ্গে আরো অনেকের পদত্যাগ। তো
আমরা তো আলোচনায় আসতে বলেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী তো বসেছিলেন এখানে, তারপরে কি আলোচনায় কি হতো সেটা তো দেখা যেত যদি তারা আসতেন। সুতরাং কোনো আলোচনায় তারা আসবেন কি আসবেন না এ খবর আমি জানি না, আপনাদের সংবাদ মাধ্যমের সাথে হয়তো সূত্রটা অন্য, সেটা আপনারা পেয়েছেন। আমাদের কাছে কোনো সরকারিভাবে কিছু আসেনি, মানে তারা দেননি আর কি।
দিদি, আজকের ঘটনার পরেও কি মুখ্যমন্ত্রীর তরফে আলোচনার দরজা খোলা থাকবে আন্দোলনকারীদের?
ওরা ওখানে প্রেস কনফারেন্স করছে, প্রেস
মাননীয় মুখ্যমন্ত্রী কি ধরনের মানুষ সেটা আপনারা সবাই জানেন এবং আপনারা দেখতে থাকবেন পরবর্তীতে। Today, uh, you all know that yesterday an order was passed by the Honorable Supreme Court of India by a bench presided over by the Honorable Chief Justice, Justice Chandrachud, and in that order, the bench was pleased to direct that the students, the junior doctors who are carrying on the agitation should come back to their services by five p m today. Honorable Chief Minister and the entire government had waited till five p m Thereafter, five, at five p m, our administrative officers, they had already reached this news that the doctors, if they want, ten of them can come and talk to the Supreme Authority of the government. Now, at six ten p m, email was sent to them by the Principal Secretary Health, requesting them to come, ten of them, to come to the, uh, to come to Nabanna and to talk to the Supreme Authority of the state administration. Till seven thirty, our Honorable Chief Minister had waited, but nothing came from the end of the agitating doctors, neither any mail nor any news through any media, telephonic or anything. Therefore, at seven thirty, Honorable Chief Minister has left the premises of Nabanna, and uh, she has always been requesting the junior doctors to come back to their services, because this is a service for the common people, and therefore they should not be, the common people should not be deprived. So this is what she had always told them and requested them. But we find that that has not yet been done, and that irrespective of the direction of the Honorable Supreme Court. So this is what we want to say from the end of the administration, that our Honorable Chief Minister has taken all positive steps so that the patients and the healthcare they are, need, the patients, they need the healthcare, they should not be deprived of that. So she had waited here and left the premises, as I told, at seven thirty p m
Madam, একটা জিনিস আছে, সেটা ওরা যেটা এখন ওখানে প্রেস কনফারেন্স করছে, ওদের বক্তব্য আমাদের nabanna থেকে মেল আসেনি, মেল এসেছিল স্বাস্থ্য সচিবের কাছ থেকে। প্রপার মেল আসুক, আমরা তারপরে কমিউনিকেট করতে পারবো।
আমরা জানি না, মেল যেখান থেকেই যাক, সেটা স্বাস্থ্য সচিব থেকে যাক কিংবা অন্য কোথাও থেকে যাক, নবান্নেতে আসার তো কথা হয়েছিল, তো নবান্নে থেকে একটা মেল যেতে হবে সেটা আমি জানি না, আপনাদের কাছে ওরা বলছে, ওরা ওদের মতো বলছে।
Ma'am, what is the way out? What will be the next government's course of action?
Just, just uh, have patience and see what is the way out and what will be happening in the future.